আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সেলফ রিল্যাক্সেশন খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আমি ইংলিশ আর্টিকেলকে বাংলায় ট্রান্সলেট করব। প্রত্যেকটা ওয়ার্ড মিনিংয়ের মানে নিচে লিখে দেওয়ার চেষ্টা করব, সাথে যতগুলো গ্রামাটিক্যাল রুলস আছে সেই নিয়মগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। চলুন তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করি। সেলফ রিল্যাক্সেশন, সেলফ মানে হচ্ছে স্ব, রিল্যাক্সেশন মানে হচ্ছে শিথিলতা। ওকে, শিথিলতা। সেলফ রিল্যাক্সেশন মানে হচ্ছে স্ব শিথিলতা। রিল্যাক্সেশন মানে হচ্ছে চিত্ত বিনোদন অথবা বিনোদন। Okay, self relaxation is essential for maintaining mental and physical wellbeing. Self relaxation স্ব শিথিলতা, ইজ মানে হয় বা হচ্ছে। এখানে সেলফ রিল্যাক্সেশন হচ্ছে একটা নাউন যেটা এখানে সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে, যেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট। তারপরে আমাদেরকে বি ভার্বে ইজ ব্যবহার করতে হবে প্রেজেন্ট টেন্সে। ইজ মানে হয় এসেনশিয়াল, এসেনশিয়াল মানে হচ্ছে অপরিহার্য। ওকে, অপরিহার্য, এসেনশিয়াল অপরিহার্য অথবা প্রয়োজনীয়। ফর মেইনটেইনিং, ফর মেইনটেইনিং মানে হচ্ছে রক্ষণাবেক্ষণের জন্য। মেইনটেইন মানে হচ্ছে রক্ষণাবেক্ষণ বা বজায় রাখার জন্য। ওকে, বজায় বজায় রাখার, আর ফর মানে হচ্ছে জন্য, ফর মেইনটেইনিং বজায় রাখার জন্য। মেন্টাল মানে হচ্ছে মানসিক, মানসিক, অ্যান্ড ফিজিক্যাল, ফিজিক্যাল মানে হচ্ছে শারীরিক। ওকে, শারীরিক শারীরিক, ওয়েলবিং, ওয়েলবিং মানে হচ্ছে সুস্থতা, সুস্থতা। মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য সেলফ রিল্যাক্সেশন অথবা স্বশিথিলতা খুবই গুরুত্বপূর্ণ বা অপরিহার্য। It involves taking time for yourself to unwind, de-stress and recharge. Okay, it মানে হচ্ছে ইহা, ইহা এখানে ইট আমরা কাকে বোঝাচ্ছি? সেলফ রিল্যাক্সেশনকে বোঝাচ্ছি। ওকে, ইট ইনভলভস মানে ইহা জড়িত করে, ইনভলভ মানে হচ্ছে জড়ানো, তাহলে জড়িত। ইট ইনভলভস এটি জড়িত, taking time for yourself, taking time মানে হচ্ছে সময় নেওয়ার সাথে। ওকে, টেকিং মানে কি নেওয়া, সময় নেওয়া, সময় নেওয়া। ফর ইয়োরসেলফ মানে হচ্ছে নিজের জন্য, নিজের নিজের জন্য সময় নেওয়া। টু আনওয়াইন্ড, টু এটা এখানে হচ্ছে ইনফিনিটিভ টু, তারপরে আমরা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। আনওয়াইন্ড হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে যে নিজেকে শান্ত করা। ওকে, শান্ত করা, আনওয়াইন্ড শান্ত করা। ডিস্ট্রেস মানে হচ্ছে চাপ মুক্ত করা। ওকে, চাপ মুক্ত করা বা চাপ মুক্ত করতে, অ্যান্ড রিচার্জ মানে রিচার্জ করতে, রিচার্জ। নিজেকে শান্ত করতে, চাপমুক্ত করতে এবং রিচার্জ করতে কিছু সময় নেওয়ার সাথে এটি জড়িত। দিস মানে এই, দিস এটা, এটা বা এই। This can include, include মানে হচ্ছে অন্তর্ভুক্ত করা। ওকে, ক্যান মানে পারে, অন্তর্ভুক্ত থাকতে পারে, থাকতে পারে। This can include এটাতে অন্তর্ভুক্ত থাকতে পারে। অ্যাক্টিভিটিস মানে হচ্ছে কার্যকলাপ, অ্যাক্টিভিটিস কার্য কার্যকলাপ। লাইক মানে হচ্ছে মতো, ডিপ মানে হচ্ছে গভীর, গভীর। ব্রিথিং, ব্রিথিং মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজেস মানে হচ্ছে ব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। লাফিং মানে হচ্ছে হাসা অথবা হাসি। টেকিং মানে হচ্ছে নেওয়া। A warm bath, a warm মানে হচ্ছে উষ্ণ, একটি উষ্ণ, বাথ মানে হচ্ছে স্নান বা গোসল। ওকে, গোসল। Going for a walk in nature, going মানে হচ্ছে যাওয়া, ফর আ ওয়াক মানে হচ্ছে হাঁটতে যাওয়া, ইন নেচার মানে হচ্ছে প্রকৃতিতে। ওকে, প্রকৃতিতে হাঁটতে যাওয়া, হাঁটতে যাওয়া, হাঁটতে যাওয়া। অর অথবা indulging in a hobby you enjoy, indulging মানে হচ্ছে নিজেকে কোনো কিছুতে লিপ্ত করা, লিপ্ত করা। ইন আ মানে হচ্ছে একটি শখে, হবি মানে কি শখ, তাহলে একটি শখে নিজেকে লিপ্ত করা। You enjoy মানে আপনি উপভোগ করেন, আপনি উপভোগ করেন এমন শখে নিজেকে লিপ্ত করা। এখানে দেখেন সবগুলোর সাথে আইএনজি আছে, breathing, laughing, taking, going, indulging, এগুলো সবগুলোর সাথে আইএনজি কেন যুক্ত ফর্মে আছে? কারণ এটা জেরেন্টের নিয়ম ফলো করে আইএনজি যুক্ত ফর্মে আছে। যখন আমরা একটা ভার্বকে সাবজেক্টের কমপ্লিমেন্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু আমরা সেটা জেরেন্টের নিয়ম ফলো করে আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। Okay, finding moments to relax, finding মানে হচ্ছে খোঁজা, ওকে খোঁজা, মোমেন্টস মানে হচ্ছে মুহূর্ত, টু রিল্যাক্স মানে হচ্ছে শিথিল করতে, শিথিল করতে এবং রিজুভিনেট, রিজুভিনেট মানে হচ্ছে পুনরুজ্জীবিত। ওকে, পুনরুজ্জীবিত, পুনরুজ্জীবিত করা। Can help মানে হচ্ছে সহায়তা করতে পারে, সহায়তা করতে পারে। Can help সাহায্য করতে পারে। রিডিউস মানে হচ্ছে কোনো কিছু কমাতে। অ্যাংজাইটি, অ্যাংজাইটি মানে হচ্ছে উদ্বেগ, তাহলে উদ্বেগ কমাতে সাহায্য করতে পারে। ইমপ্রুভ মুড মানে হচ্ছে মেজাজকে উন্নত করতে পারে। অ্যান্ড ইনক্রিজ ওভারঅল হ্যাপিনেস, এবং এই যে ওভারঅল মানে হচ্ছে যে সামগ্রিক, হ্যাপিনেস মানে হচ্ছে সুখ, আর ইনক্রিজ মানে হচ্ছে কোনো কিছু বৃদ্ধি করা। ইনক্রিজ ওভারঅল হ্যাপিনেস মানে হচ্ছে সামগ্রিক সুখ বৃদ্ধি করতে পারে। কি it's important মানে এটা গুরুত্বপূর্ণ। অ্যাপোস্ট্রফি দিয়ে এস আছে, যার মানে হচ্ছে যে এটা it is. Okay, it is important এটা গুরুত্বপূর্ণ যে to prioritize self-relaxation as a part of your daily routine to maintain a healthy balance in life. To prioritize self-relaxation. Self-relaxation আত্মশিথিলতাকে অগ্রাধিকার দেওয়া গুরুত্বপূর্ণ। অ্যাজ মানে হচ্ছে হিসেবে, part of your daily routine মানে হচ্ছে আপনার দৈনন্দিন রুটিন রুটিনের অংশ হিসাবে স্বশিথিলতাকে অগ্রাধিকার দেওয়া গুরুত্বপূর্ণ। টু মেনটেন মানে হচ্ছে বজায় রাখার জন্য। ওকে, এ মানে হচ্ছে একটি, হেলদি স্বাস্থ্যকর, ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্য, ইন লাইফ মানে হচ্ছে জীবনে। তাহলে আমাদের জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার জন্য আমাদের কি কি করতে হবে? প্রতিদিনের একটা, প্রতিদিনের জীবনের একটা অংশ হিসেবে সেলফ রিল্যাক্সেশনকে অগ্রাধিকার দিতে হবে। ওকে।